হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনি কি জানেন এখন অনেক সরকারি ও বেসরকারি কাজে জন্ম সনদের অনলাইন কপি ছাড়া ফাইল গ্রহণই করা হয় না। তাহলে প্রশ্ন হলো, কিভাবে পাবেন এই অনলাইন কপি? চিন্তার কিছু নেই, এই ভিডিওতে আমি সহজ ভাষায় ব্যাখ্যা করব কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবেন জন্ম সনদ অনলাইন কপি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব ব্রাউজারে। কম্পিউটার থেকেও করতে পারবেন বা আপনার ফোন থেকে করতে পারবেন। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন জন্ম নিবন্ধন যাচাই। দেখুন আমার কিন্তু চলে আসছে জন্ম নিবন্ধন যাচাই, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনি প্রথমে যে লিঙ্কটা পেয়ে যাবেন এটার উপর জাস্ট ক্লিক করুন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো ইন্টারফেসে আসার পর উপরে দেখুন আপনার 17 সংখ্যার যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে আপনি দেখুন নিচে দেওয়া আছে ডেট অফ বার্থ। এটা প্রথমে দেখুন এটার ফরম্যাটটা হবে এরকম, প্রথমে আপনি দিতে হবে ইয়ার, তারপরে মাস, তারপরে দিন। আবারও বলছি প্রথমে দেবেন বছর। তো আমি প্রথমে বছর বসিয়ে দেবো, তারপর মাস বসিয়ে দেবো, তারপরে দিন বসিয়ে দেবো। এই ফরম্যাট না হলে কিন্তু আপনি শো করবে না। এরপর আপনার জন্ম তারিখটা পূরণ হয়ে গেলে নিচে দেখুন ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনি পূরণ করে দেবেন। তবে আমি ক্যাপচাটা এখানে পূরণ করে দিচ্ছি। ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পরে দেখুন নিচে লেখা আছে সার্চ, এই সার্চে ক্লিক করবেন। যদি আপনার নাম এবং সব কিছু যদি সঠিক থাকে তাহলে আপনাকে এরকম কিন্তু আপনার যে নাম, জন্ম তারিখ, আপনার পিতার নাম, মাতার নাম, ঠিকানা সব কিছু কিন্তু এখানে শো করবে। তো এখন আপনি এটা যদি প্রিন্ট করতে চান, দেখুন এখানে কিন্তু কোথাও কিন্তু প্রিন্ট অপশন নেই। এক্ষেত্রে কী করতে হবে, আপনি যদি ডেস্কটপ বা ল্যাপটপ এগুলো ব্যবহার করেন তাহলে কিবোর্ডের কন্ট্রোল পি প্রেস করে এটা কিন্তু আপনি চাইলে পিডিএফ আকারে সেভ করতে রাখতে পারেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কন্ট্রোল পি প্রেস করলে কীভাবে আসবে। দেখুন কন্ট্রোল পি প্রেস করার পরে এরকমভাবে আসছে। তো আপনি এখানে সেভ অ্যাজ পিডিএফ যদি ক্লিক করেন তাহলে কী হবে, এটা কিন্তু পিডিএফ আকারে সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি প্রিন্ট করে নিতে পারবেন। আর যদি আপনি ফোন ব্যবহার করেন, মোবাইল ফোন, তাহলে শেয়ারে যাবেন। অবশ্যই আমি বলবো যে মোবাইল ফোনে শেয়ার অপশনে যাওয়ার পরে সেখান থেকে আপনি এটা পিডিএফ আকারে কিন্তু সেভ করে নিতে পারবেন পরবর্তীতে প্রিন্ট করার জন্য। আর যদি আপনার যে নাম্বারটা আছে, জন্ম নিবন্ধন যে ইউনিক নাম্বারটা আছে, এটা যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার এখানে কোনো ডকুমেন্ট আসবে না, সেখানে লেখা হবে নো রেকর্ড ফাউন্ড, এই লেখাটা কিন্তু আসবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন কপিটা কিন্তু ডাউনলোড করতে রাখতে পারেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।